ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। একটা জবান বন্ধ রাখবেন না, জবানটা খুলে দিয়ে মোহাব্বত নিয়ে আওয়াজ করে বলি ইয়া রাসূলুল্লাহ, উচ্চ আওয়াজ বলি ইয়া হাবিবাল্লাহ। ও আমার কুড়িগ্রামের বাবাজিরা, ও আমার যুবক ভাইয়েরা, ও আমার বন্ধুরা, ও পর্দার আড়ালের মা বোনেরা, কার জন্য জানি আজকের এই সম্মেলন জীবনের শেষ সম্মেলন হয়ে যাইতে পারে। এই জন্য আমি অনুরোধ করব, যারা রাস্তাঘাটে, দোকানপাটে, বিভিন্ন জায়গার মধ্যে বসে রয়েছেন, এমন হইতে পারে আমার ভাই শরীফউদ্দিন সাহেব, তিনি প্রত্যেক বছর এমন সুন্দর একটা সম্মেলনের আয়োজন করেন। একটাই কারণ একটাই হইল আল্লাহ এবং আল্লাহর রাসূলের রাজামন্দির জন্য। আমার যুবক ভাইয়েরা, ও আমার বন্ধুরা, আল্লাহর পাইতে হলে আমার আল্লাহর রাসূলের প্রয়োজন, আর আল্লাহর রাসূলকে পাইতে হলে ওলি আল্লাহদের প্রয়োজন। ওলি আল্লাহরে মোহাব্বত করলে আবার আল্লাহর রাসূলকে মোহাব্বত করা হয়ে যায়, আর আল্লাহর রাসূলকে মোহাব্বত করলে আমার আল্লাহকে মোহাব্বত করা হয়ে যায়। চিৎকার করে বলেন সুবহানাল্লাহ। এই জন্য আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কালামুল্লাহর মধ্যে মন সুন্দর করে বয়ান করতে লাগলেন, বিসমিল্লাহির রহমানির রহিম। মান ইউতি'ir রাসূল ফাকাদ আতা আল্লাহ। আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, এ দুনিয়ার মানুষ, হে আমার বান্দারা, শুনো শুনো শুনো, ও আমার দুস্তরা, ও আমার আল্লাহর বান্দারা, ও রাসূলের প্রিয় উম্মতরা শুনে যান। কেন আপনারা আমার নবীকে মহব্বত করব? কেন নবীকে জানের চাইতে বেশি ভালোবাসবো? কেন নবীজিকে নবীর নাম জপলে আপনার ভালো লাগে? কেন নবীর নাম জপলে আপনার আমার বড় ভালো লাগে? একটাই কারণ, আল্লাহ রাব্বুল আলামিন নিজে আল্লাহর নবীকে ভালোবাসতেন। আল্লাহ যখন একা ছিল, তখন আমার আল্লাহর কোনো শাখা ছিল না। কন্দু কান্দান মাকফিয়ান, আমার আল্লাহ কই আমি ছিলাম গুপ্ত ভান্ডার, আমাকে প্রকাশ করার জন্য যখন কেউ ছিল না, তখন আমি আল্লাহ রাব্বুল আলামিন আমার নূর হইতে আমার হাবিবের নূর মুবারক সৃজন করলাম।
একটু বড় করে বলেন না সুবহানাল্লাহ। যারা বলে আমার নবী মাটির নবী, আমাদের মতো নবী, আমি আমার ভাইদের কাছে প্রশ্ন করতে চাই, ভাই ও ভাই, তোমার সাথে আমার ঝগড়া নাই, তোমার সাথে আমার ফাসাদ নাই, তোমার সাথে সম্পদ নিয়ে আমার কোনো ঝগড়া নাই, তোমার সাথে দেন দরবার নাই, কোনো কিছুই নাই, তোমার সাথে আমার পার্থক্য হলো নবীর প্রেম নিয়ে। কথা বলেন ঠিক কিনা? কারণ আপনার সাথে আমার ধন দৌলত নিয়ে কোনো পার্থক্য নাই। আমার আল্লাহ কয় আমার হাবিব নূর, আমার আল্লাহ কয় আমার হাবিব নূর, আমার আল্লাহর হাবিব নিজেই বলে আমি আল্লাহর নবী নূর। সুবহানাল্লাহ বলবেন না। সূরা মায়েদার 14 নম্বর আয়াত, 14 নম্বর আয়াতের মধ্যে আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সুন্দর করে বয়ান করতে লাগলেন আমার আল্লাহর রাসূলকে। আমার আল্লাহ কেমন করে বানাইলেন, আপনার মতো বানাইছেন নাকি আমার মতো বানাইছেন? ওর বন্ধু, কত সর্দার মাতব্বর আছে ঘুষ খায়, সুদ খায়, কত মানুষ আছে পরের হক নষ্ট করে, মানে কত মানুষ আছে মিথ্যা কথা বলে, কিন্তু আমার নবীর জাহির হায়াতের মধ্যে কোনো প্রমাণ দেখাইতে পারবে না আমার নবী একটা মিথ্যা কথা বলছে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আমার বন্ধুরা, আমরা যখন নবীর প্রেমের কথা বলবো তখন আমাদেরকে বন্ডের ফতোয়া দেওয়া হয়, তখন বেদাতের ফতোয়া দেওয়া হয়। ও আমার যুবক ভাইয়েরা, আমি এই জন্য নবীর কথা বলবো, কারণ আমার নবী তো আমার মতো নয়। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, দুনিয়ার মানুষ শুনে যাও, শুনে যাও, শুনে যাও, তুমি বলতেছো তুমি আমার নবীর মতো, তুমি সুদ খাও আমার নবী সুদ খাই না, তুমি ঘুষ খাও আমার নবী ঘুষ খাই না, তুমি মিথ্যা কথা বলো আমার নবী মিথ্যা কথা বলে না, তুমি জাগার জাগার মধ্যে পরের হক নষ্ট করো আমার নবী পরের হক নষ্ট করে না। এই জন্য তোমার সাথে আমার নবীর রাত্র এবং দিন ডিফারেন্স। সুবহানাল্লাহ বলবেন না। আমার নবী আমার মতো নয়, দেখতে নমুনায় সুরতে আমার নবী আমাদের মতো হলেও তিনি হলেন আমার আল্লাহ পাকের নূর। সুবহানাল্লাহ বলবেন না। এই জন্য আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআন সূরা মায়েদার 14 নম্বর আয়াতের মধ্যে বলতে লাগলেন, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াদ জাআকুম মিনাল্লাহি নূরুন ওয়া কিতাবুম মুবিন।
আল্লাহু আকবার বলেন। আবার আল্লাহ রাব্বুল আলামিন বলতে লাগলেন, হাবিব আপনি শুনে যান, শুনে যান, আপনাকে আমি আল্লাহ রাব্বুল আলামিন আমার নূর হইতে আপনাকে বানিয়েছি। কদ ফাআলা কদ ফাআলা কদ ফাআলু, আমার আল্লাহ অবশ্যই বলেছেন কদ জাআকুম, আল্লাহর পক্ষ থেকে একটা নূর এসেছে, মিনাল্লাহি নূরুন, আল্লাহর পক্ষ থেকে নূর এসেছে। কদ জাআকুম মিনাল্লাহি নূর, আল্লাহর পক্ষ থেকে নূর এসেছে। এই নূরের তাফসীর করতেছেন আল্লামা জালালউদ্দিন সুয়ুতী রহমাতুল্লাহি তাআলা আলাইহি। এই তাফসীরে জালালাইন দুইজন তাফসীরকারক কিতাবটা লিখেছেন, একজনের নাম হলো জালালউদ্দিন সুয়ুতী, আরেকজনের নাম হলো জালালউদ্দিন মহিল্লি রহমাতুল্লাহি তাআলা আলাইহি। এই দুই জালাল মিলে যখন তাফসীরটা লিখলেন, এই তাফসীরটা কওমি ভাইয়েরা তাদের কিতাবখানায় পড়ায়, আলিয়া ভাইয়েরা তার আলিয়া মাদ্রাসার মধ্যে পড়ায়, লা মাযহাবিরা তারা এই তাফসীরে জালালাইন পড়ে, সবাই পড়ে, কিন্তু এই দলিলটা মানতে চাই না, মানতে চাই না। কেন মানতে চাই না? কারণ মানলেই তো তাদের গুমর ফাঁস হয়ে যাইব। কথা কয় না কেন? কথা কয় না কেন? আমার আল্লাহ কয় হাবিবি নূর, আমার নবী কয় আমি নূর। আমার নবী রহমাতুল আলামিনকে হযরত জাবের প্রশ্ন করলো, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন সর্বপ্রথম কি বানাইছে? আমার আল্লাহর নবী রহমাতুল আলামিন বলেন, ইন্নাল্লাহ খালাকা ক্বাবলাল আশিয়ায়ে নূরা নবিয়িকা মিন নূরিহি। চিৎকার মেরে বলেন আল্লাহু আকবার। আমার আল্লাহর নবী ডাক দিয়ে বলেন, এ দুনিয়ার উম্মতরা শোনো শোনো, আমার আল্লাহ যখন কোনো কিছুই বানাই নাই তখন আমার আল্লাহ রাব্বুল আলামিন শুধু একা ছিলেন। আসমান বানাই নাই, জমিন বানাই নাই, লৌহ বানাই নাই, কলম বানাই নাই, কোনো কিছুই বানাই নাই, মানুষ জিন ইনসান কোনো কিছুই বানাই নাই। আউয়ালু মা খালাকাল্লাহি নূরি ওয়া কুল্লু শাইইন মিন নূরিহি। আমার আল্লাহর নবী বলেন, আমার আল্লাহ রাব্বুল আলামিন সর্বপ্রথম যখন একা ছিল তখন আমি আল্লাহর নবীর নূর মুবারক সৃজন করছে। একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। আমার আল্লাহর নবী শুধু তাই বলেন নাই, আল্লাহর নবী রহমাতুল্লিল আলামিন বলতে লাগলেন, আমার আল্লাহর নবী রহমাতুল্লিল আলামিন নিজেই নূর, ওয়া কুল্লু শাইইন মিন নূরিহি, তামাম জাহানটা আল্লাহর নবীর নূর থেকে সৃজন করা হয়েছে। সুবহানাল্লাহ বলবেন না। তামাম জাহানটা আল্লাহর নবীর নূর থেকে সৃজন করা হয়েছে। আর আল্লাহর নবী হলেন আল্লাহ পাকের নূর। কোরআন।